সিক্সটি প্লাস যখন হয়ে যায় তাদের বেসিক কিছু সমস্যা হয়, তার মধ্যে মেজর সমস্যা হচ্ছে কোমরে অসম্ভব ব্যথা হয়, হাঁটুতে অসম্ভব ব্যথা হয়, কি করবে?
দেখো, এটার মেন, এটার অনেকগুলো কারণ আছে। এটার মেন একটা কারণ হচ্ছে অস্টিওপোরোসিস, তার মানে হাড়গুলো ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে।
হুম
কেন হাড় ক্ষয়ে যাচ্ছে? তার কারণ ষাট বছর বয়স মানে একটি মেয়ের পিরিয়ডস বন্ধ হয়ে গেছে। পিরিয়ডস বন্ধ হয়ে গেছে মানে তাদের শরীরে যে হরমোনাল লেভেল, ইস্ট্রোজেন মেনলি, সেই ইস্ট্রোজেন লেভেল ড্রপ করে গেছে।
হুম হুম
এবং ইস্ট্রোজেন হচ্ছে মেয়েদের বোনগুলোকে হেলদি রাখার একটা সব থেকে ইম্পর্ট্যান্ট একটা হরমোন।
আচ্ছা।
তো সেইটার জন্যেই এইটা হয়। এবং এই জন্যেই তুমি দেখবে যে আমরা যেগুলো শুনি যে পড়ে গিয়ে এই কোমরের হাড় ভেঙে গেছে, তুমি দেখবে বেশিরভাগ দিদারাই হয় এটা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি দাদুদের কথা কম শুনবে, তুমি দেখবে বাড়ির সব ঠাকুমা দিদা তাদেরই কিন্তু এটা ভেঙে যায়, কারণ তাদের অস্টিওপোরোসিস হয়ে গেছে, যেই পরে দুম করে ভেঙে যায় হাড়টা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিছুই করার নেই, করা বলতে ভিটামিন ডি, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট যেগুলো, সেগুলোর জন্য একটু বোনকে শক্ত শক্তিশালী করা, আর এই আর কি সাবধানে থাকা, রেগুলার চেক আপে থাকা।
এই যে এই যে health ড্রিঙ্কে বলে যে সিক্সটি প্লাসদের জন্য স্পেশাল health ড্রিঙ্ক,
এগুলো এগুলো তো আমি আমি জানি না গো, এগুলো যারা বলে তাদের।
তুমি কি প্রেসক্রাইব করো এই ধরনের স্পেসিফিক?
না না, এগুলো আমরা প্রেসক্রাইব কী করে করতে পারি? করতেই পারি না আমরা এগুলো।
না, অনেকে কিন্তু করে।
আমরা তার আমরা তার হাড়ের ডেন্সিটি দেখে, তার টি স্কোর দেখে, তার ভিটামিন ডি লেভেল দেখে যদি দেখি সেটা কম, তাহলে আমরা ভিটামিন ডি সাপ্লিমেন্ট প্রেসক্রাইব করতে পারি, ক্যালসিয়াম দিতে পারি, কিন্তু আমরা অবভিয়াসলি কোনো টোটকা ম্যাজিক এসব তো দিতে পারবো না।
হুম হুম হুম।
বা।
<chuckles>